আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের রেসিপিতে থাকছে আটা দিয়ে তৈরি করা নান রুটি। যারা কিনা নান রুটি খেতে পছন্দ করেন তারা কিন্তু ময়দা ছাড়া কিন্তু আটা দিয়েও খুব সফটভাবে নান রুটি তৈরি করতে পারবেন খুব সহজে। তো চলুন রেসিপিটা ট্রাই করা যাক। প্রথমে একটি বাটিতে আমি আটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা রুটির সংখ্যা অনুযায়ী এখানে আটা ইউজ করবেন। তো 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। অ্যাড করছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। নান রুটি কিন্তু হালকা একটু মিষ্টি হয়, সেজন্য আমি এখানে 1 টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, দিচ্ছি 1 টেবিল চামচের মতো ইস্ট, যা নান রুটিকে ফুলতে সাহায্য করবে। অ্যাড করছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন হাত দিয়ে খুব ভালো মতো কষলে কষলে সব কিছু খুব ভালো মতো মেখে নেওয়ার। তো এখন আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একেবারে কিন্তু পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি অ্যাড করবেন আর মাখবেন এবং সফট একটা ডো তৈরি করে নেবেন। তো এই তো আমার সফট একটা গোলা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এটাকে 10 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন 10 মিনিট পর কতটা সফট হয়েছে গোলাটা। এ পর্যায়ে আমি এখানে আজকে 2টা নান রুটি তৈরি করতে যাচ্ছি, সেজন্য আমি দুই ভাগে বিভক্ত করে নিয়েছি। তো প্রথমে এক খণ্ডকে আমি খুব ভালো মতো বলের মতো শেপ করে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে মুখটা আটকে দেব। দেখতে পাচ্ছেন কীভাবে আমি এটা শেপ দিয়েছি। তো এখন এভাবে রুটির মতো করে লেচিটা কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি আপনাদেরকে আজকে একটা রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা বা কতটা পাতলা থিকনেসে রাখতে হবে। তো আমি কিন্তু একটু পাতলা করে বেলেছি, আপনারা কিন্তু আর একটু ভারী রাখবেন, যেহেতু নান রুটি একটু ভারী সাইজের হয়। দেখতে পাচ্ছেন কতটুকু থিকনেসে আমি রেখেছি। এখন প্যানে এটা অ্যাড করে দিয়েছি। প্যানটাকে প্রথমে খুব ভালো মতো গরম করতে হবে, তারপর অনেক বেশি ধৈর্য নিয়ে কিন্তু নান রুটিটা সেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উপরে বাবলসের মতো ফুলে উঠেছে। তো এখন আমি এটাকে চেপে চেপে দিয়ে দিয়ে খুব ভালো মতো ভিতরে কুক করে নেব। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে এটা সেঁকে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। চাইলে কিন্তু এই নান রুটিকে আপনারা সংরক্ষণ করেও খেতে পারেন। প্রথমে উপরের পাশটা 1 মিনিটের মতো কুক করে এবং নিচের লেয়ারটা 1 মিনিটের মতো কুক করে এটাকে নামিয়ে নেবেন এবং ঠান্ডা করে বক্স করে রেখে দিবেন। এবং অবশ্যই এটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। যখনই আপনাদের খেতে মন যাবে তখনই আবার একটু ঠান্ডা করে সেঁকে নিলে হবে। তো আজকে রইলো এই ভিডিওটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।